আরে বাপরে, এখানে ফুল ফুটে আছে। আরে জোস, ওয়াও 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 ওয়াও, ধান ক্ষেত।
কখনোই রাস্তা নিয়ে আসতে পারবে না।
হ্যাঁ দেখেন ধান ক্ষেত, ওয়াও। কিন্তু এই রাস্তাটার সামনে যে ইয়ে হয়ে গেছে, সামনে যাওয়া গেল না রে, রাস্তা নাই আর, শেষ। কর ব্যাক কর, দেখবি। আচ্ছা ঠিক আছে চল। এই রাস্তা আছে, আমরা নিজেরাও জানি না যে আমরা কোথায় যাচ্ছি। দেখি দেখেন দুই সাইডে ধান ক্ষেতের মধ্যে দিয়ে, বাপরে বাপ। হ্যাঁ হ্যাঁ, কোন দিক যাবো? এদিক দিয়ে যাই দেখি। ওরে মানে অচেনা জায়গায় হারায় যেতে খুব ভালো লাগে, পরে আবার রাস্তা খোঁজার একটা মজাই আলাদা। না এদিকে তো রাস্তা নাই, আর এদিকে যাওয়া যাবে না, কি জানি পুঁতে রাখছে মনে হচ্ছে, ব্যাক করতে হবে। আমি ভাবছিলাম যে ওদিকে রাস্তা হয়তো অনেক দূর চলে গেছে, কিন্তু না, রাস্তাটা খুবই অল্প ছিল। আর জিনিসটা ভালো লাগলো, দুই সাইডে ধান ক্ষেতের ভিতর দিয়ে, এই জন্য আর কি ভিতরে ঢুকলাম। এই দিয়ে আবার ব্যাক করি। ওরে এই রাস্তা। একটা জিনিস কি, যখন আপনি অচেনা একটা জায়গা ফাইন্ড করবেন, একটা অচেনা একটা জায়গা জানার চেষ্টা করবেন না, তখন বুঝতে পারবেন যে সে রাস্তাটা কত দূর চলে গেছে এবং সে রাস্তা সম্পর্কে আপনার টোটালি একটা আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, এই জন্য আমি এরকম অচেনা জায়গা টায়গা দেখে নামাই দিই সাইকেল, যা হবে হবে, সাইকেল হোক বাইক হোক যেটাই থাকুক নামাই দিই। <laughs> এটা আমার একটা আর কি বৈশিষ্ট্য বলতে পারেন। উঠে চলে গেলাম আবার। এই যে এই আরেকটা রাস্তা চলে গেছে, এই যে সে রাস্তাটা, এদিক দিয়ে গেলে দুই সাইডে হয় ধান ক্ষেত আর ধান ক্ষেত। যেমন এই রাস্তাটা কিন্তু আমি চিনি না, একদম চিনি না, আজকে ফার্স্ট টাইম আসলাম এই রাস্তাটাতে। বাট এদিকে দিয়ে নামাইলাম। শিহাব এদিকে আয়। আপনি যদি একই রাস্তাতে সবসময় যান, সবসময় ঘোরাফেরা করেন, আপনার সেই জায়গাটা তো ভালো লাগবে না। আপনি একই রাস্তার মধ্যে পাকড়াপাকড়ি করছেন, এটা তো মানে আপনাকে আনন্দ দিবে না। রাস্তাটা আপনি জানেন কোথায় কি আছে না আছে, কত কোথায় স্পিড ব্রেকার, আপনি কোথায় জোরে চালাবেন, আপনার সব কিছু জানা। বাট আপনি যদি একটু এরকম অচেনা জায়গায় একটু ভিজিট করেন, সমস্যা কি? ঘুরতে তো এসছেন, একটু ঘুরবেনই, অচেনা জায়গার মধ্যেই ঘুরলাম, একদম নির্জন, কেউ নাই। রাস্তার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমি একদম এত পিছ থেকে আসলাম, কেউ নাই। দেখি কত দূর সামনে যে মানুষ পাই। আর এটা শেষ কোথায় গেছে তাও জানি না, শেষ মাথা পর্যন্ত হয়তো যাব না, কারণ শেষ মাথা অনেক দূর, বোঝাই যাচ্ছে অনেক দূর। আজকে যেহেতু শুক্রবার নামাজের টাইম, আর এখন বাজে 11টা 2, আমার হাতে আছে আর 1.5 ঘন্টার মতো টাইম। তো এই 1.5 ঘন্টার মধ্যে আমাকে বাসায় ব্যাক করতে হবে, গোসল টোসল করে জুম্মার নামাজে যেতে হবে। দেখেন জাস্ট ধান ক্ষেত, আর মাঝখান দিয়ে একটা মানুষ যাচ্ছে, সেটা হচ্ছে আমি। <laughs> এইখানে এসে মানুষের দেখা পাইলাম। এই হচ্ছে অবস্থা। দেখি একটু ঘুরে আসি। এই রাস্তা তো অনেক দূর পর্যন্ত চলে গেছে, যা ভাবছিলাম তা নয়, এটা একদম ওই শেষ মাথা, ওখানে যে সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত রাস্তাটা চলে গেছে। এই রাস্তা কত দূর পর্যন্ত গেছে ভাইয়া?
ভাইয়া এটা শেষ।
এটাই শেষ? আচ্ছা আচ্ছা, সামনে কি পানি?
ওই যে সামনে ওই।
পানি রাস্তা মনে হয়, পানি সামনে, ওরা বলছে পানির রাস্তা। দেখি এটাই শেষ, শেষ মাথার মধ্যে একটু এই জিনিসগুলো খুব বিরক্ত করে, রাস্তার মধ্যে ছাগল, কুকুর, ভেড়া। তো গ্রামের মধ্যে চালালে একটা জিনিস মাথায় রেখে চালাতে হবে যে যে কোনো সময় কিন্তু আপনার বাইক বা সাইকেলের সামনে যে কিছু আসতে পারে, ছোট ছোট বাচ্চারাও আসতে পারে। তো এমন কোনো ভাবে টান দিবেন না যেটা তাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আচ্ছা আচ্ছা, এখানে রাস্তাটা শেষ। আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আর এই আমার এক সাইকেলের সাসপেনশনে কি যে এক ঢক ঢক শব্দ, ভিতরকার বিয়ারিং টিয়ারিং ভেঙে গেছে কিনা জানি না, সার্ভিসিং করতে হবে। আরে বাপরে, এখানে ফুল ফুটে আছে। আরে জোস, কেউ নাই এই জায়গাতে, পুরো আমি একা, আশেপাশে একটা কেউ নাই। ওই দূরে আমার ফ্রেন্ড আসছে। বাপ রে বাপ, ওখানে শাপলা ফুটে আছে। আরে অস্থির জায়গা তো। এদিকে এসছিস কখনো? এখানে এসছিস?
জায়গাতে আমি ঘুরে গেছি, ওই জন্য তো নিয়ে আসছি। দিক দিয়ে ইয়া থেকে আমি তো আপনার নতুন কিছু দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, এটা পুরোটা একদম মানে দেখ কেউ নাই আশেপাশে।
কখন নিয়ে আসছি না, কেউ থাকবে না।
শিয়াব চল ব্যাগ দি, আজকে নামাজের সময় তো বেশি দেরি করা যাবে না, চল ব্যাগ দি।
হ্যাঁ, গরম কি জায়গাতে সময় নিচ্ছে।
হ্যাঁ গরম আছে, আর যেতে যেতে অনেক টাইম লাগবে, চল। তো আজকে আমরা বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।